কি খবর বন্ধুরা, আমার এই ভ্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগছে?
কি ভেবেছিলে আমরা মানুষ?
না, আমরা মানুষ না, আমরা এআই। আমাদের তানবিন ভাই বানিয়েছে।
সবাই তানবিন ভাইকে ফলো করবে।
আপনারা এতক্ষণ যে ভিডিওটা দেখেছেন, এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা। হয়তো আপনি বুঝতেই পারেননি এটা এআই দিয়ে তৈরি করা ভিডিও, কারণ ভিডিওটা এতটা রিয়েলিস্টিক এবং মনে হচ্ছিল আমাদের বাস্তব জীবনের কোনো ভিডিও। এখন আপনি এআই দিয়ে ভ্লগ করতে পারবেন, আপনার কোথাও যেতে হবে না, ঘরে বসে এআই দিয়ে ভ্লগ করতে পারবেন। দেখেছেন না বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে, গরিলা হাতে মোবাইল ফোন নিয়ে সেলফি স্টিক দিয়ে ঘুরছে এবং ভ্লগ করছে। বিভিন্ন ধরনের এরকম ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। তো আপনারা এখন চাইলে ঘরে বসেই এগুলো করতে পারবেন, আপনার মোবাইল ফোন থেকেই করতে পারবেন, ল্যাপটপ, পিসি সব কিছু দিয়েই করতে পারবেন এবং এরকম একদম এআই দিয়ে রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারবেন, যা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আপলোড করলে খুব বেশি জনপ্রিয়তা পাওয়া যাচ্ছে, খুব ভালো পরিমাণে ভাইরাল হচ্ছে এই ভিডিওগুলো। তো শিখে নিন, ভিডিওটা দেখে শিখে নিন কীভাবে করবেন। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমি জেমিনাই বা জেমিনি নামের একটা এআই দিয়ে তৈরি করেছি এবং এই ভিডিওটা তৈরি করার জন্য আমি শুধুমাত্র টেক্সট দিয়েছি, অর্থাৎ আমি বাংলায় লিখে দিয়েছি, আমার লেখা অনুযায়ী তারা ভিডিও তৈরি করে দিয়েছে এআই এর মাধ্যমে। এবং এই ভিডিওতে যে মেইন দুইটা ক্যারেক্টার আমি রেখেছি, বর এবং কনে, এই দুইজন কিন্তু কথাও বলেছে, নিজের ভয়েসও দিয়েছে। বাস্তব লাইফে এদের কিন্তু কোনো অস্তিত্ব নেই, বুঝতে পারলেন? শুধুমাত্র এআই এর মাধ্যমে, এই টেক্সটের মাধ্যমে আমি এই ভিডিওটা তৈরি করেছি। এই ভিডিওটা তৈরি করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে, বা এরকম ভিডিও তৈরি করার জন্য আপনার কি কি প্রয়োজন হবে, শুধু এরকম নয়, আপনি ঠিক এরকম রিয়েলিস্টিক ভ্লগ ভিডিও বানাতে পারবেন। আপনি কোনো প্রাণীকে দিয়ে ভ্লগ করাতে পারবেন। মনে করেন বিড়াল এক হাতে একটা মোবাইল নিয়ে ভ্লগ করে বেড়াচ্ছে, অথবা বিড়ালের মাথায় ক্যামেরা লাগানো, বিড়াল হাঁটছে এবং ভ্লগ হচ্ছে। এরকম ভিডিও আপনি ঘরে বসে বানাতে পারবেন আপনার মোবাইল ফোন থেকেই। আচ্ছা দেখুন, এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা, দেখেন কি কোয়ালিটি ভিডিও। আচ্ছা এরপরে দেখেন, এই ভিডিওটাও কিন্তু এআই দিয়ে তৈরি করা। আপনি কোয়ালিটি দেখে কখনো বুঝবেন না যে এটা এআই দিয়ে তৈরি করা, একদম রিয়েলিস্টিক ভাই, একদম রিয়েলিস্টিক। আচ্ছা এজন্য প্রথমে কি কি করতে হবে আসেন। প্রথমে আপনাকে জেমিনাই বা জেমিনি নামের এই এআই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। আচ্ছা, এটা কিন্তু একটা গুগলের এআই ওয়েবসাইট। অনেকে এটাকে জেমিনি বলে, জেমিনাই বলে, অনেক অনেক রকম উচ্চারণ করে, আপনি যেরকমভাবে করেন। এখানে প্রবেশ করার পরে আপনাকে কি করতে হবে জানেন? এখানে আপনাকে একটা ফ্রি ফিচার নিতে হবে। দেখেন এখানে কিন্তু আমি প্রো ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন? এই প্রোটা আপনি কিন্তু নিতে পারবেন ফ্রিতে। কিভাবে নেবেন এটা একটু প্রথমে দেখাতে হবে।
আমি প্রথমে বলে রাখছি, আপনারা যে এই যে জেমিনাই বা জেমিনির মধ্যে আমাকে ভিডিও তৈরি করতে দেখেছেন, এই ভিডিও তৈরি করার জন্য কিন্তু প্রো দরকার। প্রথমতই প্রো দরকার। ফ্রিতে আপনি জাস্ট টেক্সট দিয়ে ইমেজ পর্যন্ত তৈরি করতে পারবেন, ভিডিও না। ভিডিও তৈরি করতে হলে আপনাকে প্রো ব্যবহার করতে হবে, ঠিক আছে? আমি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রো ব্যবহার করছি। প্রো আপনি জাস্ট এক ক্লিকেই নিতে পারবেন এখানে। এবং এখানে কিন্তু VEO 2, এখন দেখেন এখানে VEO 2 চলছে এখন বর্তমানে আমাদের বাংলাদেশে, এবং USA বা ইউরোপ কান্ট্রিতে কিন্তু VEO 3 চলে এসেছে। VEO যে অপশনটা, এই অপশনটা বা এই আপডেটটা কিন্তু আপনাকে ভয়েস দিবে না, শুধুমাত্র ভিডিও তৈরি করে দিবে, ভয়েস আপনার দিতে হবে। এবং VEO 3 এই যে আপডেটটা রয়েছে, এই আপডেটটা কিন্তু আপনাকে ভয়েস সহ ভিডিও তৈরি করে দিবে। তো আমি বাংলাদেশে বসে কিভাবে VEO 3 ব্যবহার করলাম এটাও আমি বলে দিব। ওকে, এবারে আসেন প্রথমে কি করতে হবে। প্রথমে আপনাকে চলে যেতে হবে চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে যাওয়ার পরে আপনি যে ধরনের ভিডিও তৈরি করতে চান সেই সম্পর্কে আপনি চ্যাটজিপিটিকে জানাবেন। দেখেন আমি জানিয়েছি যে একটা মেয়ে বধূ সাজে থাকবে এবং জামাই সাথে থাকবে, সেলফি ভিডিওর মাধ্যমে তাদের ক্যামেরায় দেখাবে, সেলফি ভিডিওটা মেয়ে করবে, মানে মোটামুটিভাবে আমি এখানে একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছি এবং স্ক্রিপ্টটা লিখে দেওয়ার পরে চ্যাটজিপিটি কিন্তু কীরকমভাবে কী তোর করতে হবে সব কিছু কিন্তু আমাকে সাজিয়ে লিখে দিয়েছে। আপনারা এজন্য চ্যাটজিপিটির হেল্প নেবেন। এই যে দেখেন সাজিয়ে লিখে দিয়েছে, হ্যাঁ, আমি এটাকে জাস্ট কপি করে নিলাম। কপি করার পরে এরপরে আমি কোথায় আসবো, এবার আমি জেমিনিতে চলে আসলাম এবং এখানে আসার পরে এইখানে আমি জাস্ট সেই ভিডিও, সেই যে চ্যাটজিপিটি আমাকে যে টেক্সটগুলো দিয়েছে এগুলো দিয়ে আমি এখানে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আসছে জাস্ট এ সেকেন্ড, এক সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে এবং একটু সময় অপেক্ষা করার পরে কিন্তু এখানে দেখবেন আপনার জন্য ভিডিও তৈরি হওয়া শুরু হয়ে যাবে। এই যে দেখেন আমি আপনার ভিডিও জেনারেট করছি, এর জন্য কয়েক মিনিট সময় লাগতে পারে, সুতরাং আপনার ভিডিও প্রস্তুত হবে তা আপনি দেখতে চেক করুন। মানে 2 থেকে 1 মিনিট বা 2 থেকে 3 মিনিটের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে, বুঝতে পারলেন? তো এই সিম্পল প্রসেসটায় আপনার আসার জন্য কি করতে হবে, প্রো নিতে হবে। প্রো নেওয়ার জন্য আপনি চলে আসবেন গুগলে। গুগলে আসার পরে আপনি সার্চ করবেন গুগল অন লিখে। এই যে দেখেন আমি সার্চ করেছি গুগল অন লিখে। গুগল অন লিখে সার্চ করার পরে সবার উপরে যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখবেন লেখা রয়েছে গুগল এআই প্রো। এখানে লেখা রয়েছে দেখেন BDT 0 for the first month, and এখানে গেট গুগল এআই প্রো এই অপশনে একটা ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে দেখেন you already subscribed, আর কারণ আমি কিন্তু অলরেডি প্রো নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি প্রো নিয়েছি। সো আমার অলরেডি কিন্তু সাবস্ক্রাইব করা হয়ে গেছে। আপনি কিন্তু ফার্স্ট মাসের জন্য ফ্রিতেই এই জেমিনি বা জেমিনির কিন্তু ফ্রিতে ইউজ করতে পারবেন প্রো ভার্সন, ঠিক আছে? তাহলে আপনি বুঝলেন কিভাবে আপনি প্রো ভার্সন ব্যবহার করবেন। এবারে আর একটা অপশন বাকি থেকে যায়, সেটা হলো আপনি কিভাবে VEO 3 ব্যবহার করবেন। কারণ আমি মাত্রই বলেছি আমাদের এখানে কিন্তু দেখেন, এটা কিন্তু আমি ভয়েস সহ তৈরি করেছি। আমি যদি একটু আপনাকে ভয়েস সহ দেখাতে যাই, একটু আমি ভয়েসটা অন করি, একটু শুনেন, ঠিক আছে?
What did you think? We are
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ভয়েস সহ কিন্তু এরা কথা বলছে, ঠিক আছে?
Tanveen ভাই made.
তো এই যে ভয়েস সহ কথা বলল, ওকে সরি। আচ্ছা, আপনি দেখতে পেলেন এরা ভয়েস সহ কথা বলেছে। এই যে ভয়েস সহ কথা বলল, এই ভয়েস সহ আমার বানানোর জন্য কিন্তু VEO 3 ব্যবহার করতে হয়েছে এবং VEO 3 ব্যবহার করার জন্য আপনার কিছুই করতে হবে না। জাস্ট আপনি একটা VPN কে USA connect করবেন। এরপরে আপনি জাস্ট এখানে প্রবেশ করে এই ভিডিও অপশনে ক্লিক করে দিবেন। ভিডিও অপশনে ক্লিক করে আপনি আপনার টেক্সট দিয়ে দিবেন। তারপরে কিন্তু তারা আপনাকে আপনার VEO 3-তে ভয়েস সহ ভিডিও বানিয়ে দিবে। এবার আসেন বাংলায় কিভাবে ভয়েস দিবেন, এই ব্যাপারটা আপনাকে জানতে হবে। আচ্ছা, বাংলায় ভয়েস দেওয়ার জন্য আমি এই মাত্র যে টেক্সট আনলাম ChatGPT থেকে, এই যে টেক্সট, আমি যে টেক্সটটা কপি করে আনলাম, হ্যাঁ, এই টেক্সটে আপনি নিচে লিখে দিবেন সব কিছু বাংলায় থাকবে এবং বাংলা ভাষায় ভিডিওটা তৈরি হবে। শেষের দিকে জাস্ট এইটুকু লিখে দিলেই হবে যে ভিডিওটা বাংলা ভাষায় তৈরি হবে। এই যে কপি করলেন না, কপি করার পর এখানে এসে আপনি জাস্ট এটা এখানে পেস্ট করে দিয়ে সবার নিচে লিখে দিবেন ভিডিওটা বাংলা ভাষায় তৈরি হবে। এই যে নিচের দিকে আসলেন না, সবার নিচে আসার পর এখানে লিখবেন ভিডিওটা বাংলা ভাষায় তৈরি হবে। এখানে লিখবেন ভিডিও ভিডিওটা BNG Bangla ভাষায়, এরকম জাস্ট লিখে দিবেন যে ভিডিওটা বাংলা ভাষায় তৈরি করে দিবেন। তাহলে আপনার যে ভিডিওটা তৈরি হবে, এই ভিডিওতে যে ভয়েস থাকবে সেই ভয়েসটাও কিন্তু বাংলা ভাষাতেই থাকবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন কি ভিডিও এখানে তৈরি হয়। এই যে দেখুন কি দারুণভাবে তৈরি হয়েছে। আমি জাস্ট লিখে দিয়েছিলাম যে মেয়ের হাতে ক্যামেরা থাকবে ইত্যাদি ইত্যাদি, সব ডিটেলস আমি লিখে দেওয়ার পরে দেখেন কি সুন্দরভাবে একটা ভিডিওটা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুজন কথা বলছে এবং মেয়ে কিন্তু দেখছেন ছেলের হাতে কিন্তু মোবাইল রয়েছে, সেলফি, হ্যাঁ, মেয়ের হাতে রয়েছে, এরা কথা বলছে। মানে কি রিয়েলিস্টিক আর কি দারুণভাবে তৈরি হয়েছে আপনি বুঝতে পারছেন। মেয়ে গালে হাত দিচ্ছে, মানে কি দারুণভাবে তৈরি হয়েছে আপনি বুঝতে পারছেন। সো এরকমভাবে আপনি তৈরি করতে পারবেন। জাস্ট আমি যে ট্রিক্সটা দেখালাম এই ট্রিক্সটা অ্যাপ্লাই করলেই হবে। ওকে, thank you সাথে থাকার জন্য। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।